প্রায় এক বছর আগে কিডনি জনিত সমস্যার কারণে মারা গিয়েছিলেন পীরপাল এলাকার গৃহবধূ শেফালি টুডু। মারা যাওয়ার পর পীরপাল এলাকাতে দেহ মাটিতে কবর দেওয়া হয়। সোমবার সকালে গ্রামের কয়েকজন কৃষক জমিতে যাওয়ার উদ্দেশ্যে কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় দেখে শেফালি টুডুর কবর খোঁড়া রয়েছে। এরপরই শেফালি টুডুর স্বামীকে খবর দেওয়া হলে স্বামী কবরস্থানে এসে দেখে কবর খুঁড়ে মুন্ডু নিয়ে চলে গেছে দুষ্কৃতীরা। এরপরে গঙ্গারামপুর থানায় খবর দিলে তড়িঘড়ি বিশাল পুলিশ বাহিনী নিয়ে গঙ্গারামপুর থানার আইসি ছুটে আসেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, তন্ত্র সাধনার জন্যই কবর খুঁড়ে মুন্ডু নিয়েছে বলে প্রাথমিক অনুমান স্থানীয় বাসিন্দাদের।
এইখানে এই বাড়িতে খালি মাথাটা।
বুঝলি আছে।
আমার বউ ওখানে পুঁতা ছিল। আজকে দেখতেছি আমি রান্না করতেছিলাম, রান্না, তারপরে এদিক থেকে একটা আমার ভাসতি গেল। ও বলছে যে কাকিকে তো খুঁড়ে নিয়েছে। তো কে রে খুললো, কে জানে কে খুললো না খুললো।
হুম।
তারপর চলে আসছে, হ্যাঁ সত্যিকারে
খুঁড়ে কি নিয়ে আছে?
মাথাটা নেই, বাক্সা ছিল, ওর উপরে মানে কোঠায় মাইয়া ছিল, বাঁশ দেওয়া ছিল চাপা, তো সব ভাঙাই চুরাই নিয়ে চলে গেছে মাথাটা।
কি মনে হচ্ছে কারা নিয়ে গেছে?
কারা নিয়ে গেছে এখন তো হাজারা পার্টিগুলাই।
এখানে শুনেছিলাম যে এরকম একটা গ্রেভিয়ার্ড আছে, ওখান থেকে আদিবাসী একজনের মাথা নিয়ে চলে গেছে, সেরকম একটা অভিযোগ ছিল। তো এখানে এসে দেখলাম আমরা এখানে পেট্রোলিং রাতে রাখছি, লাইট লাগানোর ব্যবস্থা করছি এবং মানে খোঁজখবর নিচ্ছি এই ঘটনা কারা ঘটিয়েছে এবং ফিউচারে যাতে এরকম ঘটনা না ঘটে সেজন্য কিছু ফোর্স ডিপ্লয় থাকবে, বাইক পেট্রোলিং থাকবে।
কিছু অনুমান হচ্ছে স্যার কারা করতে পারে এরকম?
এটা এখনও টু আর্লি, মানে না আন্দাজে বলাটা ঠিক হবে না। আইডিয়া তো আছে কিন্তু উইদাউট মানে কংক্রিট প্রুফ সেটা বলাটা ঠিক হবে না।